স্বাধীন দেশে থাকা সত্ত্বেও যদি কোনো মানুষকে জীবন দিতে হয়, স্বাধীন দেশে থাকা সত্ত্বেও যদি কোনো মানুষ নিজের অধিকার পাওয়ার জন্য আন্দোলন করে, তাহলে আমরা সেটা কি ভাববো? স্বাধীন দেশে থাকতেছি কিন্তু স্বাধীনতা পাইতেছি না, স্বাধীন দেশে বসবাস করতেছি কিন্তু স্বাধীনভাবে খাইতে পারতেছি না, স্বাধীন দেশে থাকতেছি অথচ স্বাধীনভাবে আমরা নিজেদেরকে পরিচালনা করতে পারতেছি না। স্বাধীনভাবে যদি আমরা কথা বলতে চাই, তাহলেও সেটা অন্যায় হয়ে যায়। নিজের অধিকার পাওয়ার জন্য ওই মাঠের মধ্যে নামি, তাহলে তখন আমাদের গুলি খেয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হয়। ও মানুষ, তোমরা কি দেখো নাই সেই দিন আবু সাইদ ভাই কিভাবে আমাদের চোখের সামনে শহীদ হয়ে গেছে? তার নিজের অধিকার পাওয়ার জন্য যদি একজন মানুষ শহীদ হয়ে যায়, তাহলে আমরা সেটা কি বুঝবো? এই দেশ স্বাধীনতা আছে, কিন্তু স্বাধীনভাবে চলতেছে না, অন্যের পরাধীনতায় এই দেশটা ভুগতেছে। ও মানুষ, তোমরা শোনো, এইভাবে যদি চলতে থাকে তাহলে একদিন তারা এমন পর্যায়ে চলে যাবে, তারা সম্পূর্ণ মানুষকে, সম্পূর্ণ জাতিকে তাদের গোলামে রূপান্তরিত করার চেষ্টা করবে। তাই আমি তোমাদেরকে বারবার বলতেছি, ও মানুষ, তোমরা জেগে উঠো, নিজের অধিকার আদায় করো, নিজের অধিকার আদায়ের জন্য মাঠের মধ্যে নামো। এতে যদি আমাদের জীবনটুকু দিতে হয়, তাও দিতে রাজি হও, কিন্তু আমরা দেশের ক্ষতি করব না। আমাদের অধিকার যতটুকু পাওয়ার, আমাদের অধিকার বুঝায় দাও, আমরা দেশের মধ্যে শান্তি শৃঙ্খলাভাবে আমরা থাকবো। কিন্তু ছাত্র সমাজ যখন খেপে গেছে, ও প্রধানমন্ত্রী, ও প্রধানমন্ত্রী, আমি তোমার কাছে রিকোয়েস্ট জানাই, আমরা যুদ্ধ করতে চাই না, আমরা মারামারি করতে চাই না, আমাদের যেই দাবিগুলো আছে সেগুলো আপনি মেনে নেন। আপনি সুন্দরভাবে আমাদেরকে লেখাপড়া করার জন্য, এই দেশের সুন্দর ভবিষ্যৎ করার জন্য আপনি একটু আমাদেরকে সাহায্য করুন। আপনি যদি আমাদের পাশে না থাকেন তাহলে কেমনে হবে? কেমনে আমরা এই দেশের মধ্যে উন্নত মানে পৌঁছাইতে পারবো? আমরা কেমনে উন্নত মানের জাতি হিসাবে আমরা এই দেশকে মডেল হিসাবে তৈরি করব? ও প্রধানমন্ত্রী, ও দেশের রাষ্ট্রনায়কগণ, আমরা তোমাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, আমাদের যে দাবিগুলো আছে সেগুলো আপনি মেনে নিন। এই ছাত্র ছাত্রীদের উপর জুলুম করাকে আপনি বন্ধ করে দিন। এই বলে আপনাদের কাছে আমরা নিবেদিত প্রার্থনা চাইতেছি, দোয়া চাইতেছি, এই দেশের মধ্যে আপনারা শাসন করেন, কিন্তু আমাদের অধিকারগুলো আমাদেরকে বুঝাই দেন।